এ খারাও,
কি
জহরের লগে কথাবার্তা হয়েছে আন্তন?
তোমাক কিরা কইলো যে আমি জহরের সাথে কথা কবির গেছিলাম?
এই তুমি রাগ হও, তুমি মোর শত্রু মনে করো গা? মুইগুলো তোমার উপকার করতে আইছি, বুঝছো?
তুমি কি আবার আমাকে সাবধান করে দিবে রাইছো?
কে তুমি কি দুধের শিশু যে তোমার সাবধান করা লাগবে? ওরে বেটা, জহর যদি তোমার ভালোবাসে তাই এটা তো ভালো কথা, খুশির কথা। তাই এ পথে কিন্তু কাটা আছে তোমার, জহরে পাওয়া তোমার অত সোজা হইবে না, এটা কিন্তু তোমার বোঝা লাগবে।
শোনো নুরু ভাই, আমি জহরেক ভালোবাসি, জহর আমাকে ভালোবাসে। কথাটা তোমাকে আমি কয়ে দিলাম। কোন পথে কাটা আছে সেটা আমার জানার দরকার নাই।
ওরে খোদা, এদি প্রেমিক, ওরে পাগল, দরকার নাই কইলেই হইল। আতাই হরদার জীবন থাকতেও তোমার লগে জহরের বিয়ে দেবে না, পোলা তো ঠিক করে থুইছে।
পাত্রটা কিডা সেটা কি তুমি?
তুমি এটা একটা কথা কইলে, জহরের মুই আপন বুইনের মতন মনে করি। এখন তোমার যে কিরাম তারা কইতে তো চাইছিলাম না, তুমি তো ঠেই জানি পেটের কথা বাইর করিয়াই ছাড়বা। হিরু মগো হিরু, হ্যাঁ আবার আতাই হরদারের খুব পছন্দ, হে আবার বড় বুবু ছোট বুবু কইয়ান অন্দর মহলে যাইয়া বুবুগুলোকে খাতির জমাইতে আছে।
জুমাক, তাতে আমার কি? জহর তো আমাকে ভালোবাসে।
ওরে পাগল, এ ভালোবাসার কথায় তো দাদু সিরে বেচবে না। আতাই হরদারে তো চেনো না, ও যেটা কইবে ওইটাই করিয়ে ছাড়বে। আমার সময় কি হয়েছে তুমি জানো না? হ্যাঁ তো দিলের তন ভালোবাসলাম আর বিয়ে দিলে সুটকার লাগে, এই জন্যই দাদা তোমারে কইতে আছে, তোমার এখন তো একটু হিসেব করে চলা লাগবে। হ্যাঁ, না হইলে তোমার ছাতুর হাড়িতে ঠাস করে একটা বাড়ি দেবে, দেখবা সামনে পড়ে আছে কতগুলো গুড়ি, আর কিচ্ছু নাই। আমি গেলাম দাদু, মোর কথাটা একটু মনে রেখে গেলাম।